আপু হাতে বানাইছে?
হ্যাঁ, আপুর হাতের স্পেশাল ভাবি ওরে দেন, ও ছোট মানুষ না।
মাশাআল্লাহ, আমি তো মনে করছি
আপু আয়নকেও দাও। একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। তো এটা এটা একটা ডিজাইন, এটার মধ্যে একটা কালার আছে।
ড্রেস।
আমি আবারও বলছি যে ভিডিও এবং যে ওইরকম কাজই পাবেন। এই যে দেখেন এরকম, এই যে এই যে আমি একটা কথা বলি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরের রান্না আজকে খুবই সিম্পল, বরবটি ভাজি, ডাল। ডালটা মনে হচ্ছে খুবই মজা হয়েছে, কারণ গতকালকে হলো বাংলাদেশে লেবু নিয়ে আসছিলাম, লেবু দিয়ে ডাল দিয়ে খাবো। এই ডালটা দিয়ে সাথে বরবটি আলু দিয়ে ভাজি, একটু পোড়া পোড়া ভাজি, আর সাথে ডিম ভাজি, ভাত। তবে এই যে এখানে দেখতে পাচ্ছেন স্ক্রাম্বল এগ, এটার তো অবশ্যই কারণ আছে। কারণ হলো আমি ভেজিটেবল নুডলস রান্না করতেছি আজকে বিকালে। উম যারা আপু রাশেদা ভাবি আসবে আমার এখানে বিকালে নাস্তা করবে, আর একটু কাজও আছে যারা আপুর, সে উপলক্ষে আসবে। তো ভাবলাম যে বিকালে নাস্তা করি সবাই একসাথে, গল্প গুজব করব, ভালো লাগবে। মনটা আসলে ভালো থাকে না, আম্মুর জন্য খুব খারাপ লাগে। এতদিন হয়ে গেছে চলে গেছে, প্রায় এক সপ্তাহ হবে। আহ গত শুক্রবারে গেছে আম্মু, এটা আজকে শনিবার, এক সপ্তাহ হয়ে গেছে। তারপরে আমরা আসলে মনটা মানায় নিতে পারি না। এখানে চিকেনের ব্রেস্ট পিস ছোট ছোট পিস করে কেটে তান্দুরি মশলা দিয়ে মাখায় রাখছিলাম। ডিম স্ক্রাম্বল করে নিছি, এখানে পেঁয়াজ কেটে নিছি চাইনিজ স্টাইল করে, সাথে কাঁচামরিচ আছে। এখানে হলো ক্যাপসিকাম এভাবে জুলিয়ান কাট করে নিয়েছি। আর এখানে নুডলস, এটা হলো ম্যাগি নুডলস। নুডলসটা এই যে দেখতে পাচ্ছেন সিদ্ধ করে তারপরে হলো এই যে ইয়ে করেছি, কি জানি বলে, সবজি টবজি দিয়ে সবকিছু দিয়ে সিদ্ধ করেছি। সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে খুব সুন্দর করে নুডলসটাকে ধুয়ে নিয়েছি। ঠান্ডা পানি দিয়ে যদি ধুয়ে না নেওয়া হয় তাহলে যে নুডলসটা গরম অবস্থায় যদি আপনারা এভাবে রেখে দেন তাহলে নুডলস ভর্তা হয়ে যাবে। পানি দিয়ে ধুয়ে নিলে গরম ভাবটা চলে যায়, এই কারণে নুডলসটা ঝরঝরা হয় আর কি। তো এই যে দেখেন নুডলস কিন্তু সুন্দর ঝরঝরা হয়েছে। তো ঠিক আছে, আমি তাহলে নুডলসটা রান্না করি, Chicken vegetable with egg noodles. তো এই যে আপু আসছে, রাশেদা ভাবি এখনো আসে নাই। রাশেদা ভাবি আসতে একটু লেট হবে, ভাবি আজকে অর্ডার ছিল, ভাবি অর্ডার দিতে দিতে শেষ। তার আমি তো দুপুরবেলায় এই এটা একদম সুন্দর করে মাখাই টাখায় রেখে দিছিলাম ফ্রিজের নর্মালে, যাতে এখন শুধু ভাজতে পারি নিয়ে।
তো এই যে পেঁয়াজও আর কি, পেঁয়াজুর জন্য সবকিছু রেডি করে রাখছি। আমি আপু রোজার সময় এরকম রেডি করে রাখি, দুই তিন দিন দুই তিন দিন সুন্দর থাকে।
হ্যাঁ আমিও তো।
কে প্রতিদিন প্রতিদিন এই পেঁয়াজুর জন্য আলাদা আলাদা করে ব্যাটার করবে বলো?
হ্যাঁ প্রতিদিন আমি তো ওই যে বুট সিদ্ধ করে রাখি, খালি ইয়া নামায় মশলা।
হ্যাঁ আমিও বুট সিদ্ধ করে রাখি। দেখো বলতে বলতে রোজা চলে আসতেছে।
হ্যাঁ
সেইটাই আসলে। আর নুডলসটা একটু গরম করব,
কি
আর পেঁয়াজুটা হলো বানাবো, সাথে আমি একটা ডেজার্টও করছি, আর হলো ইয়ে করব কি জানি বলে চা বানাবো। তো রাশেদা ভাবি আসতেছে, ভাবি আসুক তারপরে একসাথে সবাই মিলে খাবো। আপু মজার জিনিস বানাই নিয়ে আসছে। এই যে আমাদের বিকালের সান্ধ্যকালীন আয়োজন, সান্ধ্যকালীন
হ্যাঁ এভাবে সুন্দর আছে।
হ্যাঁ না, এভাবে ভালো লাগে না আমি ধরে ধরে বলতে। এই যে আমাদের সান্ধ্য, এই যে আমাদের সান্ধ্যকালীন আয়োজন, এটা আমাদের যারা আপুর হাতের স্পেশাল বান।
আচ্ছা আপু হাতে বানাইছে?
হ্যাঁ আপুর হাতের স্পেশাল বান।
মাশাআল্লাহ, আমি তো মনে করছি কিনে আনছে।
না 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 আপুর বানানো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি যে সুন্দর হয়েছে, দারুণ হয়েছে আপু।
আপুর হাতের স্পেশাল চিকেন বান। হ্যাঁ খুব সুন্দর শোনাবে।
আমি তো এটা চিন্তাই করতে পারতেছি না আপু যে হাতে বানাইছে, আমি বলছি আপু কিনে আনছে। আল্লাহ মাশাআল্লাহ, রাশিদা আপু স্পেশাল সিঙ্গারা,
আর এটা হলো এই যে আমাদের রাঁধুনি রাশিদা আপুর হাতের স্পেশাল সিঙ্গারা, যেটা সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার বড় পুত্র অপেক্ষা করতেছে। আর এই যে আমাদের রাফি ভাই ওয়েট করতেছে সিঙ্গারা খাওয়ার। হ্যাঁ খান ভাই। এটা আমাদের যারা আপুর হাতের জর্দা। আমি আপুকে একদিন বলছিলাম, আপু তোমার হাতের,
জর্দা। এ আপু তুমি বেকারি আরম্ভ করো।
হ্যাঁ আপু সত্যি
আল্লাহ রে ভাই, আমার এই ধৈর্য নাই রে ভাই। দারুণ হয়েছে, দারুণ।
আসলে। আর এটা হলো এই যে আমাদের ফাতেহা আপুর হাতের হলো এই যে বিখ্যাত ডেজার্ট, এটা হলো সাবুদানার ডেজার্ট।
ফাতেহা হাতের বিখ্যাত ডেজার্ট আইটেম সব আসলেই পাবেন, অনেক মজা।
আর এটা হচ্ছে তুহিন ভাই রানা কোম্পানি।
হ্যাঁ এটা তুহিন ভাইয়ের হাতের রানা ড্রিঙ্কস।
এই যে যাও শোনো,
এইখানে আছে হলো আমার হাতের পেঁয়াজু, পেঁয়াজু আর এটা হলো স্পেশাল নুডলস, স্পেশাল নুডলস।
তারপর পেয়ারা, পেয়ার এই পেঁয়াজ, পেঁয়াজ ওটা দারুণ হয়েছে।
এই হলো আজকের আমাদের সান্ধ্যকালীন আয়োজন। আর সাথে থাকবে চা ইনশাআল্লাহ, রাত যতই হোক চা ইনশাআল্লাহ খাওয়াবো।
আমি আমি বাইরে আমি দেই, আমি ঢেলে দেই, আমি ঢেলে দেই।
আমি দিচ্ছি বাবা, আমি দিচ্ছি, আমি দিলে দিচ্ছি। হয়েছে আপু আমারটা বন্ধ করে।
আবার আরেকদিন নিয়ে একটা ই নাও, একটা প্লেট নাও আপু, একটা বাটি নাও।
এই যে সবাই এখন খাওয়া দাওয়া নিচ্ছে। একটা বাটি নাও, এই যে বাটি নাও, বাটি নাও, বাটি নাও, বাটি নাও, এই
এই যে এই
বাটি নাও।
যে বাটি নাও। সিঙ্গারা, আরে বাবা সিঙ্গারা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
না আমরা সবাই একসাথে খাবো।
আপনি ভাবি ওরে দেন, ও ছোট মানুষ না আপু, আয়নকেও দাও।
ছোট মানুষ তো নাকি
হ্যাঁ খান ভাই,
তুমি এত ছোট মানুষ কবে থেকে হইছো?
ছোট মানুষের বন্ধু না,
বন্ধু, তুমি কি মনে করো?
ছোট মানুষের বন্ধু, ভাল লাগবে না, ভাল লাগবে না সেটা।
না ঠিক আছে, সিঙ্গারা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, গরম গরম খেলাম। বাইরেও দেন, সব বাইরে দেন।
সৈকত ভাই এটা কাজ করতেছে, আপু চ্যানেলের ইয়ে করতেছে, এটা করে নি তারপরে নিবে না।
আপু চ্যানেলে কি হইছে, কি সমস্যা?
মনিটাইজেশন হয়ে গেছে না, ওইটা অ্যাপ্লাই করতেছে আর কি।
ও অ্যাপ্লাই করতে হবে।
হ্যাঁ অ্যাপ্লাই করতেছে।
যাক আলহামদুলিল্লাহ।
আগে ওটা খাও তারপরে এটা নাও। শুনো
আপু আমার তিন মাসে একশো ডলার ডলার জমায়, তোমার তিন মাসে আমার দশ, এই যে ভাবিরা গেছে না, ভাবিদের ওখান থেকে আজকে দশ ডলার হয়েছে।
এটা এটা তো বললাম।
তোমার এক বছর একশো ডলার জমায়।
খাবা?
এটাই আমি ওরা বলতেছিলাম।
আল্লাহ বলো কি কোনটা খাবা?
তিন মাস চার মাসে একশো ডলার জমায়।
এটা দেখি দেখি, বিসমিল্লাহ।
তাও তো তোমার চার হাজার, অনেকটা তো দেখলাম সতেরো হাজারও হয়েছে।
আমি জানি তো, এটা একটু গরম করি।
এই তো আমরা নাস্তা টাস্তা করার পরে সবাই মিলে সুন্দর গল্প গুজব করলো। একটা মজার কাহিনী, আমরা ওই রুমে গল্প করছি, ভাইয়ের এই রুমে গল্প করতেছে, আর কুট্টুস কাট্টুস গুলা এই রুমে।
আর বাচ্চারা
এই যে এখন আয়ান তো কুট্টুস কাট্টুসের মধ্যেও পড়ে না, বড়দের মধ্যেও পড়ে না, আমাদের মধ্যেও পড়ে না, এই জন্য আয়ান একা একা।
আয়ান আয়ান একলা পড়ে গেছে গা।
ওর জন্যই খারাপ লাগে, ওর বয়সী কেউ নাই, কোথাও কেউ নাই। আর এই যে ভাইয়েরা সব, আর এই যে আমাদের রাশিদা আপাকে আমি এখন একটা মূল্যবান জিনিস উপহার দিব,
জিনিস উপহার দেন তাড়াতাড়ি।
দামি জিনিস উপহার দিব এখন। ফ্ল্যাশ লাগবে।
কোন থেকে
হ্যাঁ আরো ছিল, আপনি এই যে এটা নিয়ে যান গা। হ্যাঁ এটা নিয়ে যান গা আপনি, এটা নিয়ে যান গা। তো গতকালকে মৌদের সব থেকে
ভাবি আপনি ডিপে রেখে দেন তাহলে, তাহলে আপনি অনেকদিন
মানে গতকালকে হ্যাঁ মৌদের সব থেকে আমি পাঁচ রিঙ্গিতে ধনে পাতা আনছিলাম। তো পাঁচ রিঙ্গিতে ধনে পাতা যে মাশাআল্লাহ কতগুলি দিছে।
অনেকগুলো
আর মৌদের একটা ইলিশ মাছ আমাকে গিফট করেছিল আমার আম্মাকে খাওয়ানোর জন্য, আমার আম্মার তো নসিবে হয় না, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একদিন খাবো ইলিশ মাছটা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ওই যে ভর্তা যেদিনকে খাবো ভাবি, খুদের ভাত, ওদিনকে আমরা ইনশাআল্লাহ সবাই মিলে খাবো।
আচ্ছা।
ভাই আমরা সামনের শুক্রবার দিন জেম প্লাজায় যাব,
ব্যবসা করবে?
দেখি কি করা যায়।
আমি যা কইলাম আমার কথাটা শুনলেন না। বেটার এখানে যে জিনিস আছে ব্যবসা একটা ভালো মতো করতে হবে।
হ্যাঁ যাবো ভাই, সামনের শুক্রবার দিন ইনশাআল্লাহ যাবো।
ওর কাছে নাই কি জিনিস।
চলে গেল, ভালো লাগলো। আসলে সবাই আসলে অনেক ভালো লাগে, সবার সাথে গল্প গুজব হয়, আহ সুন্দর একটা সময় কাটে। আর এখানে তো আমরা এটাই, আমাদের এটাই ফ্যামিলি। আম্মুও চলে যাওয়ার পর থেকে মনটা খারাপ। তো আপুর যেহেতু কাজ ছিল, আপু আপুর বাসায় আমাকে যেতে বলছিল যে নিশি তুমি আসো, তাহলে ছোট একটা কাজ আছে, এটা একটু করে নিবে আর কি আপনাদের ভাইয়ার কাছ থেকে। তো আমি বলছিলাম আপু তোমরা আসো। রাশেদা ভাবিকেও বললাম যে ভাবি আপনি আসেন, ভাবির অর্ডার ছিল, অর্ডার কমপ্লিট করেও তাও ভাবি আসছে আলহামদুলিল্লাহ। আর সবাই মিলে মিশে যে নাস্তা টাস্তা নিয়ে আসছে, সবাই মিলে খাইলাম, এটা একটা অন্যরকম আনন্দ। তো চলেন আপনাদেরকে আমার বিজনেসের স্টক দেখাই। আম্মুর রুমটা এখন আমার কি বলবো গোডাউন হয়ে গেছে, Store room বা ওয়্যার হাউস বা গোডাউন হয়ে গেছে।
Store store room.
এগুলা হলো সব আপনাদের অর্ডার করা, যারা অর্ডার করেছেন আমার কাছে নামাজের ড্রেস। একটা জিনিস বলি, যারা অর্ডার করেছেন তারা যদি আমার ভিডিও দেখেন, ছবি বা ভিডিওতে কিন্তু একটু কালারের এদিক সেদিক হয়, ওইটা কে কম্প্রোমাইজ করতে হবে, কারণ কালার একটু এদিক সেদিক হতেই পারে। তো এখানে অনেকগুলো আছে প্রোডাক্ট, অনেক। একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে একটু পরে দেখাবো, তো এটা ভাববেন না যে আমি আপনাদের কারোটা পরে দেখাচ্ছি। এটা আমি কিনেছি, এটা আমি আম্মুকে দিব। আমার সবার, আমাদের ফ্যামিলিতে আমি ভাবিকে নিয়ে গিয়ে গিফট করছি, আমার শাশুড়িকে আমার কিনে দিতে হয়নি, বাট মা যখন মালয়েশিয়ায় আসছিল তখন মাকে হলো রিশতা গিফট করেছিল এক টাইপের, আর এইবার শিউলি গিফট করেছে মাকে, এইবার শিউলি দিয়েছে অন্য টাইপের। তো আম্মুর নাই, তো ভাবলাম যে একটা তো আপনাদেরও দেখতে ইচ্ছা করে তাই না, কেমন। তো আমার লাগে না, কারণ আমার একটা আছে, আমি ওটা অনেক দিন ধরে ইউজ করতেছি, আমারটা গেঞ্জি কাপড়ের। তো গেঞ্জি কাপড়ের গুলার আমি অর্ডার নিচ্ছি না, কারণ গেঞ্জি কাপড় বাংলাদেশের জন্য একটু গরম হয়ে যায়। মালয়েশিয়াও কিন্তু প্রচুর গরম। তো মালয়েশিয়ার এগুলো হলো পপুলার ড্রেস, এগুলো হলো মালয়েশিয়ান মসজিদে এই ড্রেস পরে সবাই নামাজ পড়ে মেয়েরা। আর মসজিদে এই টাইপের ড্রেস এক্সট্রা করে ওনারা রেখে দেয়, যাতে আপনি যদি হয়তো অনেকে আছে না যে জিন্স পরে থাকে, মালয়েশিয়ান অনেকে আছে জিন্স পরে আছে, মসজিদে ঢুকে নামাজ পড়বে, তো এরকম ড্রেস থাকে। এরকম আমি অনেক মসজিদে এই ড্রেস, ওখানকার ড্রেস পরে আমি নামাজ আদায় করছি। তো এই যে এটা আম্মুর জন্য নিয়েছি, আম্মু কালো কালার আম্মুর পছন্দ, তা আমি ভাবলাম যে একটা আম্মুর জন্য নেই, তাহলে এটা আমি আপনাদেরকেও খুলে সুন্দর করে দেখাইতে পারবো। আমি কারো অর্ডারের জিনিসে হাত দিয়ে ভাঁজ খুলে দেখাবো না, আমি আম্মুরটাই খুলে দেখাই। আমি পরবো এটা এখন, পরে আপনাদেরকে দেখাবো। আর ব্যাগ কিন্তু দুই রকমের, যে যে টাইপের অর্ডার করেছেন সেই ছবিতে যে ব্যাগ আছে সে সেই ব্যাগটাই পাবেন। এই যে এখানে কালারগুলো দেখেন, ব্ল্যাক, বেশিরভাগ ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ডিজাইন আছে, আবার ডিজাইনের একটু পার্থক্য আছে, ফুলের একটু পার্থক্য আছে। এটা হলো কি কালার বলা যায়, ক্রিম কালার না?
ঘি ঘিয়া কালার মতন কালো।
আমার বান্ধবী বৃষ্টিকে তো আপনারা সবাই চিনেন, ও বৃষ্টি এখন বাংলাদেশে থাকে, ও ওর শাশুড়ির জন্য এই দুইটা অর্ডার করেছে। ও মালয়েশিয়ায় ছিল, চিন্তা করেন, মালয়েশিয়া থেকে ও এগুলা ইউজ করে এত বেশি স্যাটিসফাইড, ও শাশুড়িকে নাকি ও গিফট করেছে, ওই জন্য আবার ও ভাবছে যে আবার কবে না কবে মালয়েশিয়া আসবো, তাহলে আমার শাশুড়ির জন্য দুইটা আনাই, এ কারণে ও এই দুইটা ও শাশুড়ির জন্য গিফট করেছে। তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা খুব ইজিলি স্টক আউট হয়ে গেছে। এটা হলো আমার এক বড় আপু, ওনার সাথে আমাদের বান্দরবন থেকে পরিচয়, ওই আপু অর্ডার করেছেন এটা। এটার তিন পিস ছিল, তিন পিস আমার সাথে সাথে স্টক আউট হয়ে গেছে। তারপরে এই যে এগুলা, এগুলা এই কালার, এই সেম তিন পিস আমার শাশুড়ির ওইখান থেকে আন্টির অর্ডার করেছেন, আমার শ্বশুর বাড়ির ওখান থেকে আর কি। তারপরে হোয়াইট কালারটাও কিন্তু খুব সুন্দর, হোয়াইটের মধ্যেও এটাও খুব সুন্দর।
হুম।
যাই হোক, আমি এটা একটু পরে আসতেছি, তারপরে আপনাদের সাথে কথা বলতেছি। করছি আমি এই যে দেখেন নিচের স্কার্টটা, এটা কিন্তু অনেক লং, অনেক লং। আমি পাঁচ ফুট আড়াই, তো আমারই এতটুকু লং হয়েছে। আমি এটাকে যদি একটু উঁচু উঁচু করে দেই তাহলে আর একটু উঁচু হবে। তো আপনারা যারা, কারণ নামাজে তো আসলে ফুল একদম সতর ঢাকা না হলে তো আর নামাজ হয় না, সেই হিসাবে এটা কেউ যদি এটাকে আরেকটু কেটে নিতে চায় সেটাও কেটে নিতে পারবে। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই যে দেখেন উপরের খিমারটা কত লং, সাথে এই যে এই ব্যাগটা আছে, এই যে ব্যাগ কিউট, এটার সাথে এই টাইপের ব্যাগ। এই যে এখানে কি করে ওনারা এগুলা ক্যারি করে সাথে, এই ব্যাগের মধ্যে ঢুকায় এগুলোর সাথে ক্যারি করে। তো এই হলো নামাজের ড্রেস। এটা একটা ডিজাইন, এটার মধ্যে একটা কালার আছে। আমি আবারও বলছি যে ভিডিও এবং যে ছবিগুলো আছে হয়তো বা কালারের একটু এদিক সেদিক হতে পারে, একটু হালকা হয়তো বা লাইট বা একটু ডিপ এরকম হতে পারে, এই আর এরকম আর কি। কেমন লাগতেছে?
হুম।
স্বাভাবিক সবসময়।
এই যেখানে রাবার দেয়া, এই যে এখানে আপনার থুত, এটা ঢেকে রাখার জন্য, কারণ এটা তো ঢাকা, এটা পর্দার মধ্যে পড়ে।
একটা ফিতাও তো আছে পিছনে।
আর এই যে আপনার মাথার পিছনে যাতে একটু টাইট থাকে এই জন্য ফিতা আছে, মানে খিমার যেরকম হয় আর কি। আর দেখেন কতটুকু লং। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন আমি অনেক হেলদি, আমার কি হবে? ইজিলি হবে। এটা অনেক অনেক ঘের হলো আটষট্টি ইঞ্চি, কালকে আমরা মাপছিলাম ঘের আটষট্টি ইঞ্চি, লং হলো ফিফটি ফাইভ ইঞ্চি, হয়তো বা একটু এদিক সেদিক হতে পারে। এটা এক একটা এক এক রকম, একটু হয়তো বা এক ইঞ্চি দুই ইঞ্চি এদিক ওদিক হতে পারে, এই আর কি। তো আমি পরলাম, পরে দেখাইলাম আপনাদেরকে। আবারও বলছি, এটা কিন্তু কারো অর্ডারের না, হয়তো ভাবতে পারেন যে আমাদের অর্ডারের কিনা। আমি তো দেশে গিয়ে যখন আম্মুকে দিব তখন আপনাদেরকে <laughs> দেখাই দিব, এটা কারো অর্ডারের না। আম্মু আমাকে বলতেছিল যে এগুলো তো ভালোই, আমি এক পিস নিয়ে আসলে ভালো হইতো, কারণ নামাজের জন্য তো অনেক সুন্দর। আম্মুর আছে, আম্মুরটা গেঞ্জি কাপড়ের, তো কালো গুলা সুন্দর লাগছে। তা আমি আম্মুকে বলছি, আম্মু তাহলে তুমি আমার পেজ থেকে অর্ডার করো একটা। আম্মু আমাকে বলতেছে তোর পেজ থেকে যদি আমার অর্ডার করতে হয় তাহলে আচ্ছা ঠিক আছে করলাম অর্ডার, এটা আম্মু বলছে। আর আমি আম্মুর সাথে মজা করছি, আম্মু আমার সাথে মজা করছে, এটাই আর কি। তো ঠিক আছে, আজকের এই যে কাজগুলো একটু দেখেন, এই যে কাজগুলো দেখেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি, হ্যাঁ এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ। এই যে দেখেন এরকম, যেগুলাতে যেরকম কাজ আপনারা ছবিতে দেখছেন সেম ওইরকম কাজই পাবেন। এই যে দেখেন এরকম, এই যে এই যে আমি একটা কথা বলে দেই, আমার অলরেডি আলহামদুলিল্লাহ একত্রিশ পিস অর্ডার কনফার্ম হয়ে গেছে। আমি আর অল্প, হয়তো বা খুব বেশি হলে সাত থেকে আট পিস আর অর্ডার নিব, কারণ অর্ডারেরও একটা লিমিটেশন আছে, এরপর অর্ডার ক্লোজ করে দিব। এই সপ্তাহটাই আর অর্ডারের জন্য খোলা থাকবে, তারপর অর্ডার ক্লোজ হয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ক্যামেরা অফ করার পরে একটা জিনিস মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমি খিমারটা সুন্দর করে কিন্তু এই যে যে সাথে ব্যাগটা আছে, এই ব্যাগের মধ্যে পুরো নামাজের ড্রেস, স্কার্ট, উপরের খিমার সহ একদম ঢুকাই ফেলছি সুন্দর। আপনারা যদি কোথাও যাচ্ছেন, কারো বাসায় যাচ্ছেন বেড়াইতে বা কোনো জায়গায় যাচ্ছেন, ভাবছেন যে ওখানে গিয়ে কি পরে নামাজ পড়বো, বা হয়তো বা গায়ে হয়তো সুতির ওড়না বা জর্জেটের ওড়না ছোট, তো সাথে এরকম ছোটখাটো ব্যাগগুলোর মধ্যে ক্যারি করে আপনার হ্যান্ড ব্যাগে বা একভাবে নিয়ে ক্যারি করে নিয়ে চলে যেতে পারবেন। এই তো এটা দেখানোর জন্য আবার ক্যামেরাটা অন করলাম। এটা আম্মার, এই যে আম্মুও দেখবে ভিডিওতে ইনশাল্লাহ।